শ্যাম্পু করার আগে শ্যাম্পুর সাথে দুটি উপাদান মিশিয়ে চুলে লাগান, রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুল সফট অ্যান্ড সিল্কি হবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আবারও নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। আমার আজকের তৈরি রেমেডিটি ব্যবহার করলে আপনাদের যাদের চুল পড়ে যাচ্ছে তাদের চুল পড়া বন্ধ হবে, রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুল সফট অ্যান্ড সিল্কি হবে। ঘরে থাকা মাত্র তিনটি উপাদান দিয়ে আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি তৈরি করে দেখাবো। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কিভাবে তৈরি করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই যে উপাদানটি লাগবে সেটি হলো শ্যাম্পু। আমরা সবাই কম বেশি চুলের যত্নে সবসময় শ্যাম্পু ব্যবহার করে থাকি। শ্যাম্পু আমাদের রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকে সফট অ্যান্ড সিল্কি করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে আমার চুলের যত্নে যে শ্যাম্পু ব্যবহার করে থাকি ওই একই শ্যাম্পু ব্যবহার করছি। আপনারা আপনাদের চুলের যত্নে যে শ্যাম্পু ব্যবহার করে থাকেন ওই একই শ্যাম্পু ব্যবহার করবেন। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো সানসিল্কের মিনি প্যাক শ্যাম্পু দিয়ে নিয়েছি। আপনারা যে শ্যাম্পু ব্যবহার করেন ওই একই শ্যাম্পু দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো চিনি। চিনি আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। চিনি আমাদের সবার ঘরে কম বেশি সবসময়ই থাকে। চিনি আমাদের রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকে সফট অ্যান্ড সিল্কি করতে অনেক বেশি সাহায্য করে থাকে। চিনি মূলত আমাদের চুলের প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে থাকে। আমি এখানে 1 চামচ পরিমাণে চিনি দিয়ে নিচ্ছি। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো চিনি দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো চিনি দিয়ে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে 1 চা চামচ পরিমাণে চিনি দিয়ে নিয়েছি। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো লেবুর রস। লেবুর রস আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। লেবুর রস চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে, রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকে সফট অ্যান্ড সিল্কি করতে অনেক বেশি সাহায্য করে থাকে এবং মাথার চুলের যে কোনো সমস্যা দূর করতে অনেক বেশি সাহায্য করে থাকে। লেবুর রস ব্যবহার করলে যাদের মাথায় অনেক বেশি উকুন খুশকি আছে তাদের মাথার উকুন খুশকিও দূর হয়ে যাবে। আমি এখানে এক টুকরো লেবুর সম্পূর্ণ রস দিয়ে নিচ্ছি। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো লেবুর রস দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো লেবুর রস দিয়ে নেবেন। আপনারা দেখতেই পেলেন আমি এখানে এক টুকরো লেবুর সম্পূর্ণ রস দিয়ে নিয়েছি। এখন এই সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। রেমেডিটি তৈরি হয়ে গেলে আমি আজকে আপনাদেরকে বলে দেব এই রেমেডিটি আপনারা ঠিক কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে 100% ফলাফল পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে চিনি শ্যাম্পু আর লেবুর রসের সাথে খুব ভালোভাবে গলে যায়। আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি যেইভাবে তৈরি করে দেখাচ্ছি আপনারা কিন্তু ঠিক একইভাবে তৈরি করে ব্যবহার করবেন, তাহলে 100% ফলাফল পাবেন।
আমার সবগুলো উপাদান খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে বলে দেব এই রেমেডিটি আপনারা ঠিক কিভাবে ব্যবহার করবেন। গোসলের আগে রেমেডিটি তৈরি করে আপনারা যেভাবে শ্যাম্পু করেন, শ্যাম্পু করার সময় এই রেমেডিটি দিয়ে আপনারা শ্যাম্পু করে নেবেন, তাহলে 100% ফলাফল পাবেন। ছেলে মেয়ে উভয়ই এই রেমেডিটি আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটি।